আমরা ত্রিপুরা পুলিশে মানে ইন্টারভিউ দিছিলাম। ইন্টারভিউ দিয়ে ফিজিক্যালে ভাইবা সব কিছু ঠিকছি। ভাইবার 10 দিন আগে সাংবাদিক জয়দল বক্সনগরে উনি কল দিছিল, আমার একটা নাম্বার আছিল, ওইদিকে গেছিল, যাই আমার কল দিছে যে এমন এমন তুমি যে ইন্টারভিউ দিছিলা, এটি তো একটা গুড মানে ভালো একটা নিউজ আছে আমার কাছে, এমনি এমনি একটা চ্যানেল করতে পারো, তুমি আমার লগে দেখা করো। তো এমনি এমনি আইসি, আওয়ার পরে কইছে 5 লাখ টাকা লাগবে, কনফার্ম 100%, মানে 5 লাখ টাকা লাগবো, দিলে চাকরি হয়ে যাবো। তারপর 2.5 লাখ টাকা আগে দিছি, কইছে 2.5 লাখ টাকা আগে দিতে লাগবো, 2 লাখ টাকা জোগাড় করছি, কারণ ক্যাশ টাকা তো হাতে থাকে না, 2 লাখ টাকা দিছি। তারপরে কোনা 50,000 আরও লাগবো, তো আমার থেকে 50,000 নিছে। নেওয়ার পরে এরপরে আমার কইতেছে আরেকজনতে নিছি, তুমি ডরাইও না। তো ডরাইও না যখন কইছে, তখন আমার একটা ভাই নুরসন করে হের শালাও নাকি বিদেশ থেকে আনছে চাকরি দিব কইয়া, কিন্তু পরে মানে এখন মতো তো কোনো চাকরি তো নাই, টাকা এখন টাকাও দিতেছে না, চাকরির মেরিট লিস্ট সব কিছু ছেড়ে দিছে, চাকরিও দিতেছে না। এখন টাকা ড্যাম দিচ্ছে কইরা আজকে 3 থেকে 4 মাস হয়ে গেছে, মানে টাকাটা ঘুরাইতেছে, আজকে দেবো কালকে দেবো, মানে এমন কইতাছে আর কি, এভাবে টাকাটা ঘুরাইতেছে। আরো পাঁচজন থেকে নিছে, আমি পাঁচজন, আরো চারজন থেকে নিছে। বক্সনগরে ওই ছেলেরা, একটা মেয়ে আছে, হের বাড়ি রহিমপুর কমলনগর বিয়ে দিছে, কিন্তু এখন বাড়িতে আইতাছি যাইতাছি, ড্যাম দিচ্ছে করতেছে, কিন্তু টাকা আর দিতেছে না। টাকাটা বক্সনগর দিছিলাম 2 লাখ, আর বেলুয়ারচর আমার থেকে নিছে 50,000, টোটাল 2.5 লাখ টাকা নিছে আমার থেকে।
বক্সনগর কোন জায়গা দিছো?
বক্সনগর জদলের বাড়ি, আমার বড় ভাই আসছিল সাথে, মানে হেরে নিয়ে এসেছিলাম। কইছি মানে 10 দিন আগে, মানে ভাইবার 10 দিন আগে যেভাবে হোক টাকাটা দিতে লাগবো, দিলে হ্যাঁ 100% চাকরি দিব। উনি মানে এতটুকু জানি না, উনি জানি সাংবাদিক, ও আমার কইছে যে আমার কাছে চ্যানেল আছে, এমন ভালো একটা লোক আছে, আমি চাকরি দিতে পারো, 100-তে 100 চাকরি দিব, কয়ে সেটা এমনি এমনি টাকাটা নিছে।